রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে কাকুর বিয়ে বাড়ির বধূবরণে আমরা কি কি করেছি সেসব কিছুই শেয়ার করব। বধূবরণের দিন সকাল সকাল উঠেই আমার যেটা আসল কাজ নাম জপ করা, সেটা আগে সেরে নিলাম। তারপর কাকু নতুন কাকিমাকে নিয়ে রওনা দিয়ে দিয়েছে। এটা শোনার পরই আমি আর আমার একজন পিসি নতুন কাকিমাকে welcome করার সমস্ত প্রিপারেশন শুরু করে দিয়েছিলাম। আর জানো, আমাদের বাড়িতে নিয়ম আছে যে নতুন বউ ঢোকার সময় কোলে একটা ভারী কলসিকে নিয়ে ঢুকতে হয়। আর তোমরা দেখে জানাও তো আমি আর আমার পিসি মিলে কেমন ডেকোরেশন করেছি। হাতের মাথায় যা ফুল পেয়েছি সেগুলো দিয়েই কোনো রকম একটু সাজিয়েছিলাম।
তারপর দেখো এখানে কাকিমাকে ঠকানোর জন্য সবাই জুতোকে ঠাকুরের মতো করে সাজাচ্ছিল, যাতে কাকিমা এসে প্রণাম করে আর ঠকে যায়। ততক্ষণে কাকু আর কাকিমা প্রায় কাছাকাছি চলে এসেছিল, তাই আমরা সবাই জানতে পেরে ড্রেস ট্রেস চেঞ্জ করে ঝটাপট করে বেরিয়ে গেছি রাস্তার দিকে। গেটের সামনে দাঁড়িয়ে আমরা সবাই ওয়েট করছিলাম কখন কাকু আর নতুন কাকিমা আসবে আর বরণ হবে, আমরা সবাই নাচানাচি করব।
আর জানো, ওই দিন আমরা খুব আনন্দ করেছিলাম, খুব এনজয় করেছিলাম, সবাই ভীষণ নেচেছিলাম। তো চলো যাই, আমাদের এখানে একটা মন্দির আছে, ওখানেই কাকু কাকিমা এসে প্রণাম করবে। তো তার জন্য এখানে দেখো আমরা সবাই নাচানাচি করছিলাম আর দাঁড়িয়েছিলাম কখন কাকু কাকিমার গাড়ি আসবে। আর এখানে যে তোমরা একটা পিসিমণিকারী যে পেশাবাবুকে দেখছো নাচানাচি করতে, সত্যি বলতে আমার লাইফে দেখা দুজন বেস্ট পার্সন, একদম মাটির মানুষ। তো যাই হোক, এখানে কাকু কাকিমার গাড়ি চলে এসেছিলো আর এখানে মন্দিরে ওরা প্রণাম করার জন্য নামবে। প্রণাম করা হয়ে গেলে আমরা সবাই কাকু আর কাকিমাকে নিয়ে বাড়ি ফিরবো। আর ওখানে দিদা ওয়েট করে আছে ওদের বরণ করার জন্য। আর এই যে যাকে দেখছো ইনিও একজন দাদু, ইনিও আমার দেখা খুব ভালো মনের একজন মানুষ, সত্যি বলছি খুব খোলামেলা, খুব ভালো একজন মানুষ। আর দেখো ফাইনালি কাকু কাকিমা গাড়ি থেকে নেমে পড়েছে। আর এটা আমাদের গ্রামের শীতলা মন্দির, যেটা তোমরা অনেক ভিডিওতে দেখেছো। তো শীতলা মন্দিরে প্রণাম করে ওরা চলে এসছে। আর এখানে চলছিল বরণ, আর আমরা সবাই ওয়েট করেছিলাম কখন বরণ শেষ হবে আর আমরা নাচানাচি স্টার্ট করব। আর বরণ শেষ হয়ে যেতেই আমরা সবাই মিলে যা নাচানাচি শুরু করেছিলাম তোমাদের কি বলবো। ভিডিওটাও দেখছো কেমন হয়ে গেছে, কিন্তু তাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে চলছিল কাকিমাকে welcome করা। তো দেখো নেচে নেচে পুরো একদম ঘেমে গেছিলাম জাস্ট। তারপর আর যা যা নিয়মকানুন ছিল সব কিছুই এখানে শুরু হয়ে গেল। তো এই যে কলসিটা সাজিয়ে রেখেছিলাম, এখন কাকিমা এটাকে তুলবে কোলের মধ্যে। আর বিশ্বাস করো কলসিটা পুরো একদম মুখ পর্যন্ত পাথরে ভর্তি ছিল, মানে বিশাল ভারী ছিল, কিন্তু কাকিমা কিন্তু খুব ভালোভাবেই কলসিটাকে তুলে নিয়েছিল। এরপর আমি আর আমার ওই পিসিরা ডেকোরেশন করেছিলাম, তার উপর দিয়ে হেঁটে হেঁটে কাকু আর কাকিমা ঘরের মধ্যে প্রবেশ করলো। তারপর এখানে হবে কাকিমার দুধে আলতা।
এখানে কিন্তু আরও একটা নিয়ম বাকি ছিল। এখানে ঢোকার মুখে একটা থালার নিচে কিন্তু কিছু কয়েন চাপানো ছিল, মানে পয়সা। কাকিমাকে ওই থালাটা তুলে তার ভেতর থেকে পয়সাগুলো বের করতে হয়েছিল। তো এরপরেই কিন্তু হয়েছিল দুধে আলতা। তোমাদের কার কার বাড়িতে এত নিয়ম কানুন আছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে কাকিমাকে ঢুকতে দেবে না বলে কাকিমার যত ননদিনীরা ছিল সবাই কিন্তু গেট ঘিরে দাঁড়িয়েছিল। আর এখানে আমিও দাঁড়িয়ে পড়েছিলাম, তাই সবাই বলছিল তুই তো ঝিয়ারি হোস, তুই এখানে দাঁড়িয়েছিস কেন? আমি বললাম পয়সা নেওয়ার ক্ষেত্রে আমি এখন বোনেদের দলে।
এই নিয়ে সবাই খুব হাসাহাসি করছিল। তারপর দেখো ফাইনালি একটা সামঞ্জস্য সবাই এলো যে কত টাকা, তারপর সবাই মিলে কাকিমাকে ঢুকতে দিল। তারপর দেখো কাকিমা দুধে আলতার মধ্যে পা দিয়ে সাদা কাপড়ে পা ফেলে তারপর ঘরের মধ্যে প্রবেশ করলো। তারপরই আগের পরিকল্পনা অনুযায়ী কাকিমাকে নিয়ে যাওয়া হলো সেই রুমটাতে যেখানে আগে থেকে সবাই ওই জুতোকে ঠাকুরের মতো সাজিয়ে রেখেছিল কাকিমাকে ঠকানোর জন্য। আর কাকিমাকে এখানে ঠকাতে খুব কষ্ট হয়েছে, কাকিমা তো কিছুতেই প্রণাম করবে না। দেখো সবাই কিভাবে বোঝাচ্ছে প্রণাম করার জন্য, কাকিমা কিছুতেই করবে না। তারপর শেষমেশ কিন্তু কাকিমা প্রণাম করেছিল। আর কাকিমা যেই মাথাটা ঝুঁকেছে অমনি ওখানে যারা ছিল টেনে কাপড়টা সরিয়ে জুতোগুলো বের করে দিয়েছে। তো এভাবেই কিন্তু কাকিমা ঠকে গেছে, আর সবাই হাততালি দিচ্ছিল আর মজা করছিল। তারপর এখানে আরও অনেক নিয়মকানুন ছিল, আংটি খোঁজা। আর এখানে দেখো দিদার কোলে কাকু আর কাকিমা বসেছে, আর দিদা আশীর্বাদী করে দিদার যে উপহারটা সেটা পরিয়ে দিল কাকিমাকে। তো এখানে আরও অনেক নিয়মকানুন ছিল যেগুলো সবগুলো ভিডিও করতে পারিনি, কারণ ভিডিওটা তাহলে অনেকটা বড় হয়ে যেত।
তাই ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে পরের রিসেপশন ভিডিওতে। টাটা।